দর্শক আপনারা দেখছেন এই সামনের দিকে নিয়ে আসছে এই মুহূর্তে একজন একজন কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করেছিল তাদের একজন কিন্তু মারাত্মকভাবে মারাত্মকভাবে কিন্তু তারা জখম হয়েছে। তাকে তার যে অন্যান্য সাথী ভাইরা কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছে তারা কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সিটি কলেজের সামনে দেখাচ্ছি আপনাদেরকে রক্তাক্ত অবস্থায় কিন্তু কোটা সংস্কার কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছিল তাদের এক একজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু হই হই রই রই করে হই হই রই রই ছাত্রলীগ গেল কই বলে স্লোগান দিয়ে কিন্তু সায়েন্স ল্যাবে কিন্তু ছাত্রলীগ বনাম কোটা সংস্কারের সাথে যারা তাদের কিন্তু একটা টান উত্তেজনা কিন্তু এখানে বিরাজ করছে। একদিকে কোটা আন্দোলনকারী যারা কোটা সংস্কার চায় এবং অপরদিকে হচ্ছে ছাত্রলীগ। আপনাদের সায়েন্স ল্যাব থেকে সরাসরি দেখাচ্ছি।
কি চিত্রনায়ক সোহেল রানা একজন বীর মুক্তিযোদ্ধা, তিনিও বলেছেন কোটার জন্য যুদ্ধে যায়নি, মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, তিনি এই কথা বলেছেন। প্রজন্মের পর প্রজন্ম কোটা সুবিধা বাস্তবসম্মত নয়। অর্থাৎ এই যে এই সময় নাতি পুতি কোটার কথা বলা হচ্ছে, এটি কখনোই স্বাধীনতা তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে গ্রহণযোগ্য নয়। আমরা মহান মুক্তিযুদ্ধের যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা মুক্তিযোদ্ধার সন্তান, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। আমরা বলছি যৌক্তিক সংস্কারের মাধ্যমে প্রয়োজনে সেটি তিরিশ শতাংশ থেকে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা সেটি সংস্কার করতে পারেন, মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পেতে পারে, সে বিষয়ে আমাদের কোনো আপত্তি নাই। বিভিন্ন জায়গায় আপনারা বক্তব্য শুনেছেন, মুক্তিযোদ্ধারা বলেছেন যে আমরা কোটার জন্য যুদ্ধ করিনি। এমনকি চিত্রনায়ক সোহেল রানা একজন বীর মুক্তিযোদ্ধা, তিনিও বলেছেন কোটার জন্য যুদ্ধে যায়নি, মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, তিনি এই কথা বলেছেন। সোহেল রানা একজন প্রখ্যাত ছাত্রনেতা ছিলেন, তিনি বঙ্গবন্ধুর সাথে ছাত্র রাজনীতি করেছেন। সুতরাং তার মতন মানুষ যখন বলছে আমরা কোটার জন্য যুদ্ধ করি নাই, মেধার ভিত্তিতে নিয়োগ চাই, সেখানে সরকার এই যে যে ধরনের বয়ান সৃষ্টি করছে, এই বয়ান আসলে ওইখানে ঢপে টেকে না। এছাড়া সংবিধানের উনিশের এক, উনত্রিশের এক এবং উনত্রিশের দুই অনুচ্ছেদে বলা আছে নিয়োগের ক্ষেত্রে প্রতিটা নাগরিকের জন্য সমান সুযোগের কথা। অর্থাৎ কোটা ব্যবস্থা সংবিধানের সাথে পুরোপুরি সাংঘর্ষিক।
সরকার এখন যে কথাগুলো বলছে এগুলো মিথ্যাচার। মূলত তার যে মুক্তিযুদ্ধের চেতনা ধারক বাহক হিসেবে নিজেদেরকে দাবি করে, দুই হাজার আঠারো সালে যখন আন্দোলনটা সফল হলো, তারপরে আমরা দেখলাম যে যারা কোটায় আগে চাকরি পেত তারা আর চাকরি পায় না। যেটি আমরা দেখেছি যে ছাত্রবন্ধু রিট করেছে, তার প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রয়েছে। তিনি একজন মুক্তিযুদ্ধের সন্তান, যে কারণে তাকে আমরা সম্মান করি। কিন্তু তিনি বলেছেন তিনি সাত থেকে আটবার ভাইবা দিয়েছেন, চাকরি পাননি। তার পাশে একজন সতেরো থেকে আঠারো বার ভাইবা দিয়েছে, চাকরি পায়নি। এই কথা তারা নিজেরা স্বীকার করেছে। অর্থাৎ যখন তারা চাকরি পাচ্ছে না, সরকার মনে করছে যে আগামীতে এই রাষ্ট্র ব্যবস্থা আমরা দখল করে রাখতে পারবো না, কারণ আমাদের নিজস্ব লোকজন চাকরি পাচ্ছে না। যে কারণে তারা আবারও ওই ষড়যন্ত্র করে কোটা ফিরিয়ে আনার একটি চক্রান্ত করেছে। মেধাবীরা দুই হাজার আঠারো সালের পর থেকে ব্যাপকভাবে নিয়োগ পেয়েছে। সুতরাং সাদ্দাম সাহেব, ওবায়দুল কাদের সাহেব এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য গ্রহণযোগ্য নয়। তার এই বক্তব্য, তাদের এই বক্তব্য আমরা প্রত্যাখ্যান করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দেশবাসী, গতকাল প্রধানমন্ত্রী আরো বলেছেন, বিরক্ত হয়ে কোটা বাতিল করেছিলাম। রাষ্ট্রের নির্বাহী প্রধানের দায়িত্ব থেকে রাগ ক্ষোভের বশীভূত হয়ে এরকম সিদ্ধান্ত নেওয়া যায় না, সেটি আশা করি প্রধানমন্ত্রী নিজে জানেন। দুই হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছে তারা কেউ আওয়ামী লীগের অফিসে হামলা করে নাই। সাংবাদিক ভাইরা, আপনারা সাক্ষী। যদি সরকার প্রধান প্রমাণ দিতে পারে কোটা সংস্কার আন্দোলন আঠারো সালে যারা করেছিল তারা আওয়ামী লীগের কোনো কার্যালয় অফিসে হামলা করেছে, তাহলে যে শাস্তি দেওয়া হবে আমরা সেটি মাথা পেতে নেব। প্রধানমন্ত্রী চীন চীন থেকে ফিরে এসে এই ধরনের সংবাদ সম্মেলন করছেন, সেখানে আঠারো সালে যারা আন্দোলন করলো তাদের বিরুদ্ধে অপবাদ, আমরা নাকি আওয়ামী লীগের কার্যালয়ে আমরা নাকি ভাঙচুর করেছি। প্রধানমন্ত্রী একই সাথে বলেছেন আমরা মানুষের উপরে হামলা করেছি, আমরা কোনো মানুষের উপরে হামলা করি নাই, বরং আমাদের উপর ছাত্রলীগ হামলা করেছে, আমাদেরকে হয়রানিমূলকভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, এই দেশে রাজাকারের নাতিপুতি কারা সেটি আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করছি। আপনি বলেন, যারা আন্দোলন করছে তারা কি রাজাকারের নাতিপুতি? আমরা যারা রয়েছি এই স্বাধীন বাংলাদেশে যাদের জন্ম হয়েছে আমরা কি রাজাকারের নাতিপুতি? প্রধানমন্ত্রী তিনি গতকাল আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছেন রাজাকারের নাতিপুতি শব্দ চয়ন করে আন্দোলনকারী লাখ লাখ শিক্ষার্থীদেরকে তিনি অপমান করেছেন, তাদেরকে স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে এক ধরনের অপমান করার চেষ্টা করেছেন। আমরা প্রধানমন্ত্রীকে বলবো আপনি আপনার এই বক্তব্য প্রত্যাখ্যান করেন, প্রত্যাহার করেন। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে যারা আঠারো সালে আন্দোলন করেছিলাম তাদের পক্ষ থেকে আপনার এই বক্তব্য আমরা প্রত্যাহার করছি, প্রত্যাখ্যান করছি। আপনাকে অনুরোধ করব আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করুন। প্রধানমন্ত্রীর গতকালের বক্তব্য এবং হাইকোর্টের রাষ্ট্রপক্ষের আইনজীবীর যে ভাষা, তার মধ্যে পার্থক্য পার্থক্য পরিলক্ষিত হচ্ছে। সেই জায়গা থেকে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশের বিচার বিভাগ আসলে কতটুকু স্বাধীন? কোটা নিয়ে তালবাহানা হচ্ছে, এটা কাদের ইশারায় হচ্ছে সেটি প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমেই স্পষ্টভাবে বোঝা যায়। সেটি প্রধানমন্ত্রী গতকাল আকারে ইঙ্গিতে তার বক্তব্যের মাধ্যমে বুঝিয়েছেন যে আসলে বাংলাদেশের বিচার বিভাগ কতটুকু স্বাধীন। গতকাল হাইকোর্টের রায়ে বলা হয়েছে সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবে। দুই হাজার আঠারো সালে তো সরকারই কোটা পরিবর্তন করেছে, আমরা তো করি নাই। নির্বাহী বিভাগের সিদ্ধান্ত ও রাজপথের আন্দোলনের ফলাফলকে হাইকোর্টে নিয়ে যাওয়া বিচার বিভাগকে বিতর্কিত করার চেষ্টা বলে আমরা মনে করি। যেখানে শিক্ষার্থীরা গণরায় দিয়েছিল আমরা কোটা চাই না, সেখানে এটিকে কোর্টে নিয়ে যাওয়ার মাধ্যমে এই গণরায়কে প্রত্যাখ্যান করা হয়েছে এবং হাইকোর্টের রায়ের মাধ্যমে একটি জটিলতা সৃষ্টি করা হয়েছে, যে জটিলতার কারণে এখন আবারও আন্দোলন সৃষ্টি করা হয়েছে। এবং দেখেন, রাষ্ট্রপক্ষ তিনি এক ধরনের বক্তব্য দিয়েছে এবং প্রধানমন্ত্রী গতকাল প্রেস ব্রিফিংয়ে যে বক্তব্য দিয়েছে তার বক্তব্যের সাথে মিল নাই। তাহলে আমরা কেমনে ধরে নিব যে রাষ্ট্রপক্ষ আঠারো সালের যে পরিপত্র সেটি বজায় রাখতে চায়, কেমনে বিশ্বাস করব? প্রধানমন্ত্রীর বক্তব্যের সাথে তার রাষ্ট্রপক্ষের যে আইনজীবী রয়েছে তার বক্তব্যের কোনো মিল আছে? কোনো মিল নাই বন্ধুগণ। বর্তমানে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, আমরা এই আন্দোলনের প্রতি শতভাগ সংহতি জ্ঞাপন করছি। তাদের প্রতি আমাদের আহ্বান, দুই হাজার আঠারো সালে অসংখ্য শিক্ষার্থীর ত্যাগের বিনিময়ে অর্জিত সফলতা ধরে রাখা আপনারা এখন যারা নিয়মিত শিক্ষার্থী, যারা আন্দোলন করছেন, আপনাদের দায়িত্ব। আমরা আপনাদের সাথে রয়েছি ইনশাআল্লাহ, আপনারা সফল হবেন। ছাত্র আন্দোলন কখনোই বৃথা যেতে পারে না। সরকার যতই দমন পীড়ন করুক, আপনাদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতনি পুতনি বলুক, আপনাদেরকে যতই স্বাধীনতা বিরোধী বলুক, ওই সময়ও আমাদেরকে মতিয়া চৌধুরী রাজাকারের বাচ্চা বলেছিল, আমরা আন্দোলন সফল করেছিলাম। এখন আপনাদেরকে স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে এই আন্দোলন তারা বানচাল করতে পারবে না। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা রাজপথে নেমে এসেছিল, প্রধানমন্ত্রীর এই বক্তব্য তারা প্রত্যাখ্যান করেছে। আজকেও তারা কর্মসূচির আহ্বান করেছে। যদি সরকার তাদের এই দাবি না মেনে নেয়, তাহলে সারা বাংলাদেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে। এবং আমরা যারা আঠারো সালে আন্দোলন করেছিলাম, আমরা তাদের সাথে প্রয়োজনে আবারও আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা আহ্বান রাখছি, আপনারা জানেন এই আন্দোলনকারী শিক্ষার্থীদের উপরে পুলিশ মামলা করেছে। আমরা অনতিবিলম্বে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি। আমরা সরকারকে বলবো, শিক্ষার্থীদের এই আন্দোলনকে আপনারা উস্কে দিবেন না, তাদের বিরুদ্ধে আপনারা বিষেদগার করবেন না, তাদের প্রতি আপনারা অপমানমূলক শব্দ চয়ন করবেন না। শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, এই আন্দোলন শতভাগ যৌক্তিক আন্দোলন। আমরা আঠারো সালে যারা আন্দোলন করেছিলাম, আমরা তাদের পক্ষ থেকে বলছি, আপনারা আন্দোলন চালিয়ে যান। যতক্ষণ না পর্যন্ত সরকার আপনাদের দাবি মেনে নেয়, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা দুই আঠারো সালে যতক্ষণ না পর্যন্ত আন্দোলন সফল হয়েছিল, আমাদের উপর দমন পীড়ন, নির্যাতন নিপীড়ন ব্যাপকভাবে হয়েছিল, রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছিল। আমাদেরকে যখন জেলে নেওয়া হলো, দুই মাস দুই মাস কারাগারে রাখা হলো। এরপরে কারাগার থেকে বের হয়ে আমরা ওই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছিলাম। ছাত্র আন্দোলন কখনোই ব্যর্থ হয় না। সরকারকে আমরা সর্বশেষ আহ্বান করব, আপনারা এই আন্দোলন নিয়ে যে ধরনের তালবাহানা করছেন, গতকাল দেখলাম সরকারের সকল প্রায় প্রায় সকল মন্ত্রী, মিনিস্টার, এমপিরা তারা এই আন্দোলনকারী শিক্ষার্থী বন্ধুদের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে রাজাকার এবং স্বাধীনতা বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করছে। একই সাথে গতকাল আপনারা দেখেছেন ছাত্রলীগের বিভিন্ন স্থান থেকে, গাজীপুর থেকে, নরসিংদী থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে, ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে লাঠি সোঁটা নিয়ে তারা ঢাকামুখী হয়েছিল। সেই তারা এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছে। একটু পরেই শিক্ষার্থীরা আন্দোলন শুরু করবে। আমি জানি না আমাদের আমাদের যে অবস্থা, যে পরিণতি ভোগ করতে হয়েছিল, তাদের উপরেও সে ধরনের যে নির্যাতন নিপীড়ন সেটি নেমে আসে কিনা। শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, যে ধরনের প্রতিকূল পরিস্থিতি আপনাদের ফেস করতে হোক না কেন, আপনারা একতাবদ্ধ থাকবেন। যদি ঐক্যবদ্ধভাবে আপনারা লড়াই করতে পারেন, আপনাদেরকে এই সরকার পরাজিত করতে পারবে না। ছাত্র আন্দোলন সবসময় সফল হয়েছে, আমাদের পক্ষ থেকে সবসময় সমর্থন থাকবে, আপনারা ইনশাল্লাহ সফল হবেন।